MSG, messenger of God, দাবি করে সে চলচ্চিত্র নির্মাণ কার্যে সর্বাধিক ভূমিকায় কাজ করে Guinness Book of the World Record করেছে। তার সিনেমায় নাকি সে স্টান্ট পারফর্মের মাধ্যমে হরিয়ানা, পাঞ্জাব সহ উত্তরপ্রদেশের বিস্তীর্ণ অঞ্চলের যুবক যুবতীদের কাছে পৌঁছে গেছে। একাধিক ভাষায় সেসব ছবি বানিয়েছে। একটুও লজ্জা পায় না বলতে তার সিনেমায় নাকি তিনি এই সংবাদ দিতে চেয়েছেন, মর্দাঙ্গি বা পুরুষত্ব মানে নারীকে সম্মান করা, রক্ষা করা, তাকে নির্যাতন করা নয়। হায় রে ভারতবর্ষ! বেহায়া কান কাটা। প্রতিবাদী মেয়েটিকে যখন তার শীর্ষার প্রকাণ্ড হাইটেক আশ্রমের রুমে আনা হয়েছিল, godman Gurmeet Ram Rahim Singh blue film দেখছিলেন। টিভি বন্ধ করে মেয়েটির দিকে এগোলে মেয়েটি তাকে ধিৎকার জানিয়ে বলেছিল, আপনি না সাধু বাবা? গুরমিতের উত্তর ছিল, কৃষ্ণ গোপিনীদের সাথে লীলা করেছেন। মেয়েটি বলেছিল, গোপিনীদের সাথে কৃষ্ণের মতো লীলা করার আগে এক আঙুলে কৃষ্ণের মতো গোবর্ধন পর্বত তুলে দেখান। গুরমিত বীরের মতো এক ছোবলে মেয়েটির বুকের আবরণটুকু ছিঁড়ে দিয়েছিল। চুপ কর শালি, দেখ কালিয়া দমন পুতনাবধ পালা। মেয়েটি চিৎকার করে তার পায়ে লুটিয়ে পড়েছিল, রহেম করুন, আমাকে ছেড়ে দিন। তার চিৎকার সেই সুরক্ষিত বলাৎকারীর দুর্গের গুহা থেকে একটুও সমাজের কানে পৌঁছল না। রাম রহিমের একটুও দয়ার উদয় হয়নি সেদিন। হরিয়ানা, পাঞ্জাবে অন্তত 5 লাখ সরাসরি ভক্ত আছে তার। সারা বিশ্বে গুরু রাম রহিমের 6 কোটি ভক্ত।
তবুও শিখ বিক্ষোভকারীরা তো আছেন, তাছাড়া বহু মানুষ তার শাস্তির দাবি করেছেন দীর্ঘদিন। সব দাবির অবসান হলো নাকি চোখে ধুলো দেওয়া হলো, সময় বলবে। বাইরে আজ 50,000 ভক্ত বাবাকে চোখের দেখা দেখে চলে যাবে। এরই নাম ভারতবর্ষ। কড়া পাহারা, আর্মি নামিয়ে জেলের ভিতরেই বিচার সভা বসিয়ে জজকে হেলিকপ্টারে উড়িয়ে নিয়ে আসা হয়েছে।